তো চলো সকাল সকাল রান্নাঘর থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করি। সকালবেলা চলে এলাম আমি এখন একটা হাঁড়ি মাজতে, কারণ ঠাকুমা এমন টাইমে কাজে আসে যে আমার রান্না করার টাইম হয়ে যায়। আর আমি বড় হাঁড়ি আজকে আমার দরকার, যেহেতু আজকে সানডে, তো একটু বড় হাঁড়ি রান্না করা থাকে, তো এই কারণের জন্যই আমাকে মেজে নিতে হচ্ছে। তো দেখো আমি এখানে মেজেও নিচ্ছি, নিয়ে তারপর ভাতটা আমি বসিয়ে দেবো, দিয়ে তারপরে সমস্ত সবজিগুলো আমি গুছিয়ে রাখবো। তারপর মাটন হবে, মাটনের জন্য সমস্ত মশলাও করব। ততক্ষণ ভাতটা আমার হয়ে যাবে। তো যার জন্য এখানে আমি বসিয়ে দিলাম, মানে হাঁড়িটা ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দেবো। তো চলো আমি এবার হাঁড়িটা ধুয়ে নিলাম, চালটাও ধুয়ে নিই, নিয়ে তারপর আবার কথা বলছি। চলো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সব খুব ভালো আছে। তো আমিও ভালো আছি। আর ঘুম থেকে উঠলাম, এক ঘন্টা হবে, এগারোটার সময় ঘুম থেকে উঠলাম। তো আজ ছুটির দিন, যার জন্য একটু লেট করলাম। যাই হোক, আমি রান্নাঘর থেকে আমার ভিডিও স্টার্ট করলাম। এখন হচ্ছে ঠাকুমা এমন টাইমে টাইমে কাজে আসে, আমার বড় হাঁড়ি লাগলে তো সানডে করে আমি একবার ভাত করে নিই, যার জন্য আমার বড় হাঁড়ি লাগে। ভাত আমি করবো, হাঁড়িটাকে আমাকে মেজে করতে হচ্ছে, যেহেতু ঠাকুমা আসেনি এখনও পর্যন্ত। আর এখানে হবে আজকে মাটন, তো মাটনটা ধুয়ে নিলাম, চাল ধোবো, ভাত বসাবো। আর এখন বাজারে ব্যাগ এখানে ঝুলছে, এখন জানি না কী কী আছে এর মধ্যে। তো চলো বের করি, করে রান্না বসিয়ে দিই, তারপর নিচের ঘর সমস্ত কাজ করবো। আর কালকে রাত পর্যন্ত, কালকে অনেক রাত পর্যন্ত, প্রায় সাড়ে দশটা পর্যন্ত আমি ওপরের ঘরে কাজ করেছি। ধরো ঘর ঝাড় দেওয়া, পরিষ্কার করা, বাইরের ঘরটা ঝাড় পরিষ্কার করা, খাটের তলা টলাগুলো অনেকটা পরিষ্কার করেছি। করে স্নান করে আমার ঠান্ডা লেগেছে, চোখ মুখ দেখে বুঝতে পারছো, মানে ফোলা ফোলা চোখের এইগুলো এইগুলো ফোলা ফোলা লাগছে, মুখটা ফোলা লাগছে। দেখো ঠান্ডা লেগে গেছে। এবার আমি চালটা বসাবো, বসিয়ে বাকি কাজ করবো। এখন সব কিছু পড়ে আছে, দেখো ওপরে এলোমেলো সব পড়ে আছে। তো মাটনটাকে ধুয়ে নিলাম। আর মাটন হলে আমার কিছু লাগে না, আমি খুব ভালোবাসি মাটন খেতে, আমাকে দেখেই বুঝতে পারছো। তো চলো মাটনটাকে ধুয়েছি, এবার আমি ওটাকে একটু জল ঝারিয়ে নেবো, নিয়ে ভাত বসিয়ে মশলা টশলা করে নিয়ে তারপর বাকি কাজগুলো করবো। তো চলো দেখতে থাকো আজকে সারাদিন। অনেকদিন পরে কিন্তু একটা ব্লগ ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। এখানে মাটনটা আছে মনে হয় সাত আটশো মতন হবে, আরও বেশি হবে, অনেকটা মাটন, অনেকটা। তো আমরা তো খাবো তিনজন, মেয়েকে নিয়ে তিনজন, আমাদের দুবেলা হয়ে যাবে, অনেকটা আছে, প্রায় পনেরো কুড়ি পিস মতন আছে মাটনটা, পুরো একদম সলিড পিস, একদম একদম সলিড পিস। তো চলো হাঁড়িটা আমি ধুয়ে নিলাম, এবার ভাতটা বসিয়ে নিই।
তো এখানে সমস্ত সবজিগুলো আমি একটা ঝুড়িতে গুছিয়ে রাখলাম। এখান থেকে আমার যা যা লাগবে বের করে নেব। এখান থেকে আমি টমেটো নেব আর ধনে পাতা এটা নেব, আছে মাছের ঝাল হবে, ভেটকি মাছের ঝাল হবে, আর মাটনটা হবে। তো মাছ তো সাধারণত আমি আর মেয়ে খাই না, ওর বাবা খাবে, যার জন্য দুটো ভেটকি মাছ ঝাল করে দেবো আর মাটন করবো। মাটনটা বেশ অনেকটা মাটন দেখালাম। তো ওটা রান্না করলে ব্যাস আমাদের সকাল সন্ধ্যা দুবেলা হয়ে যাবে।
তো চলো এখানে আমি আলুটাও ঢেলে নিচ্ছি। আলু, আদা রসুন যেগুলো পেঁয়াজ যা এনেছি তো এইগুলো বের করে নেবো। এইগুলো ভালোভাবে কাটা কাটাকুটি করে নিই, নিয়ে তারপরে আদা রসুন বাটবো, বেটে নিয়ে পেঁয়াজ টেয়াজ কুচিয়ে মোটামুটি সমস্ত গুছিয়ে নিয়ে তারপরে আমি রান্না শুরু করব। দুদিকে দুটো কড়াই বসিয়ে মাছের ঝাল আর মাটন দুটো রান্না করব। এখন তো ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাতটা কোনো হয়েও আসে, আমি এইরকমই করি, ভাতটা বসিয়ে দিয়ে না আর হচ্ছে আমি অন্য অন্য জোগাড়গুলো করি যাতে তাড়াতাড়ি একটু ভাতটা হয়ে যায়, বাকি কাজগুলো আমি পরে একসঙ্গে দুটো কড়াই বসিয়ে আমি রান্নাটা করে নিতে পারবো। তো যাই হোক চলো এখানে আমি বঁটিটা লাগিয়ে নিলাম দেখো, আর আমি কিন্তু সমস্ত বঁটিতেই কাটি। এখানে একটু আদা বাটলাম যেটা মাছের ঝাল হবে, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আলু, টমেটো আর আদা রসুন একসঙ্গে বাটা আছে মাটনের জন্য। তো চলো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি আগে আলুটা ভেজে নেব ভালোভাবে মাটনের জন্য। তো মাটনের আলু তো খুবই সুন্দর লাগে খেতে। আমি যতটা পরিমাণে তেল লাগে আমি একেবারে দিয়ে দেবো, দিয়ে মাটনটার জন্য আলুটা ভেজে তুলে রাখবো। আর আজকে মাটনটা করবো কিন্তু আমি কোনো রকম ম্যারিনেশন করবো না, আমি একেবারে সরাসরি কড়াইতে আমি পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে মশলা কষিয়ে নিয়ে তারপর করব। তো আজকে ম্যারিনেট করছি না কোনো রকম, আজকে এইভাবেই রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো, আমি আলুটা ভালোভাবে একটু ভেজে তুলে নিই, নিয়ে মাটনটা বসাবো। তো মাটনটা বসিয়ে দিয়ে কিন্তু আমি বাকি সমস্ত কাজগুলো করব। এখনও পর্যন্ত ঘরে আমার কোনো কাজ হয়নি, কিন্তু ঘরের কাজ বলতে আমার ঠাকুমা এসে বাসন বাসন মেজে দিয়ে গেছে, তারপরে বাকি যা যা কাজ থাকে আমি সমস্ত করব। তো চলো আলু তো এখানে ভাজা হয়ে গেল। এবার না আমি এই তেলের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিই, যে চিনিটা অনেকে পেঁয়াজ দেওয়ার পরে দেয়, কিন্তু আমি তার আগে কড়াইতে দিয়ে তারপর চিনি দিই, আমি ইয়ে পেঁয়াজটা দিই, কারণ এর কালারটাও কিন্তু খুব সুন্দর আসে। একদম গরম তেলের মধ্যে চিনি দিলে কালারটা দারুণ আসে। তো যাই হোক চলো এখানে পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে বাকি আদা রসুন সমস্ত বাটাটা দিয়ে ভালোভাবে কষাবো। আজকে এইভাবেই রান্না করবো। আজকে খাবো কি একটু কষা, বেশ ঝাল ঝাল করে ভালো সুন্দর করে একটু রিচ করে খাবো আজকে মাটনটা। আর কি ম্যারিনেট করে করলে কী হয় বলো তো, একটু পাতলা পাতলা হালকা একটু ঝোল হয়, তো বারে বারে ওরকম খেতে তো আর ভালো লাগে না, তো আজকে একটু এইরকম খাবো। তো যাই হোক চলো আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে এবার মাছ দুটো ভাজা ছিল, সেই ভাজা মাছ দুটো আবার একটু ভালোভাবে ভেজে নেব। ভেটকি মাছ, এটা গোটা গোটা চারা ভেটকি যেটা হয়, তো ভেটকি মাছ এটা একটু ঝাল করব। আর একদিকে তো আমি মাটনটার জন্য পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে এসেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো রসুন আর ইয়ে রসুন আর আদাটা বাটাটা দিয়ে তারপরে ভালোভাবে কষাতে থাকবো। তো আজকের মাটনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। আমি কিন্তু ভয়েস ওভারটা পরে দিচ্ছি যে খাওয়া দাওয়ার পরে, আর এটা কিন্তু দারুণ দারুণ খেতে হয়েছিল আজকে, মানে কি বলবো একদম পারফেক্ট, খুব সুন্দর খেতে হয়েছিল। তো একদম এইভাবেই আমি এবার থেকে রান্না করব, আর ম্যারিনেট করে করবো না। ম্যারিনেট করে করলে কী বলতো, যখন ইচ্ছা করবে যে একটু না হালকা পাতলা খাবো তখন ম্যারিনেট করে করা যায়। তো এইরকম একটু রিচ খেতে গেলে না এইরকমভাবে রান্নাটা করাটাই বেস্ট। তো এইভাবেই আমি আগে করতাম, তো আজকেও সেইভাবেই করলাম। যাই হোক, মানে মাটনটাও তো অনেকটা দেখালাম, আর তার জন্য মশলাটাও একটু বেশ অনেকটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো চলো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি সমস্ত মশলাগুলো, কাঁচা লঙ্কা, টমেটো, মশলাগুলো সব দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তো আমার কষানো একদম কমপ্লিট। আর আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে গরম জল। আর আমি চিকেন বলো মাটন বলো, আমি কিন্তু গরম জল দিয়েই রান্নাটা করি, কারণ এখানে টেস্টটাও ভালো আসে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। যেহেতু এখানে কষানোর পরে গরম জলটা পড়লে এটা বেশ ভালো হয়। তো চলো এখানে আমি শসা পেঁয়াজ কেটে নিয়েছি। আর আমি কিন্তু কচি শসা কোনো রকম খোসা ছাড়াই না। আর আজকে মাটনের কালারটা দেখো, জাস্ট ওয়াও, দেখো কালারটা পুরো লাল হয়ে আছে, তেল তেল। আর এটা তো বেশ ভালোই, অল্প একটু ঝোল করেছি, বেশি না, তো কষা কষা মতন। আমরা এখন খেতে বসে যাচ্ছি। আর আছে হচ্ছে এখানে মাছের ঝাল যেটা করেছি। তো এবার ভাতটা বেড়ে নেবো, নিয়ে আমরা খাওয়া স্টার্ট করে দেবো। তো চলো তাড়াতাড়ি আমরা সবাই একটু খেয়ে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে আমার কিন্তু জামা কাপড় ছাদে ভর্তি আছে, বৃষ্টি এসেছিলো, তো আমি সেই জামা কাপড়গুলো এবার তুলতে যাব।
ছাদে তো আমি চলে এলাম। ছাদেতে আমার জামা কাপড় প্রচুর কাঁচা শুকাতে দেওয়া ছিল। এটা ছিল হচ্ছে আমার আজকে কাল কাল পরশু কালকে দেওয়া ছিল। কালকের সব সমস্ত তিনটে বিছানার চাদর আর অনেক জামা কাপড় ছিল। তো কিছু কিছু শুকিয়েছে আর কিছু কিছু ভিজে আছে। আমি একটু আবার এই বৃষ্টি এসেছিলো জোরে ঝাপটা, দেখো ছাদটা ভিজে ভিজে লাগছে। তো এই কারণে আমি আবার হচ্ছে ওইগুলোকে একটু এই দড়ি থেকে ওই দড়িতে একটু ভালোভাবে একটু ভালো শুকাতে দিয়ে দিচ্ছি। দেখো এখান থেকে তুলে তুলে আমি ওপারে দিয়ে দেবো। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলোকে আমি তুলে নিয়ে নিচে চলে যাব। এখন কিন্তু খাওয়া দাওয়া করে আমি ছাদে এসেছি। আমার স্নান করা যে নাইটি আছে নাইটি দুটো দিতে এলাম। আর আজকে কোনো কাচি নেই, কালকে প্রচুর কেচেছি, আজকে ওই জন্য কোনো কাচি নেই। যাই হোক, তো এবার এইগুলোকে আমি শুকাতে দেবো আর একটু নাড়িয়ে নাড়িয়ে, আর তারপরে আমি যেগুলো শুকনো আছে তুলবো, তুলে নিয়ে নিচে যাবো। নিচে গিয়ে তারপরে একটু শোবো, রেস্ট নেবো। তো চলো জামা কাপড়গুলো আমি একটু তুলে নিই।
देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
मैं तो तेरे नाल ही रहना जी, हर गम संग तेरे सहना जी। जो जग से कहा ना जाए वो मुझको बस तुझसे कहना जी।
तू नज्म नज्म सा मेरे होठों पे ठहर जा, मैं ख्वाब ख्वाब सा तेरी आंखों में जागूं रे।
मोहब्बत लुटाऊंगा मैं छेड़ के मन का साज साज फिर गाऊंगा, फिर सबके दिल को आज।
I feel love when I look into your eyes. I believe if you move out from my side.
इन लम्हों का मुझे कब से इंतजार था, इन खुशियों के लिए कब से बेकरार था।
हीरनी मेरी है, हीरनी मेरी है, तुझको ही मैं चाहूं। दोनों ने रोना, दोनों ने हंसना, सबनू है दसना
তো একটু শুয়েছিলাম খাওয়া দাওয়া করে, আর ঘুমিয়েও পড়েছিলাম। মেয়ে আবার গেল হচ্ছে ডান্স ক্লাসে, তো ও যাবে না যাবে না করছিলো, ওকে রেডি করে একটু আগিয়ে দিয়ে এলাম, ও চলে গেল একা। আমি আজকে ওর সঙ্গে যাইনি। তো এখন বসে একটু টিভি দেখছি, এখন একটু এই টিভি দেখছি, একটা ভূতের মুভি দেখছি। তো যাই হোক, এবার মেয়ে আসলে ও বসবে, একটু পড়তে বসবে, আর আমি একটু প্র্যাকটিস করব, যেটা হচ্ছে এখন রোজ করছি। তো প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গলা ধরা ধরা মাথা ব্যথা সব ধরে যাচ্ছে, ভালো লাগছে না। আর একটা ব্লাউজ বানাতে দিয়েছিলাম দোকানে, তো একেবারে ওটাকে আনতে বললাম। মেয়ে যেহেতু গেছে, ও ক্লাস থেকে ফেরার পথে ওখান থেকে একেবারে নিয়ে আসবে বললো। তো দেখা যাক কেমন কি হয়। ঠিক আছে, তো চলো এবার আমি বাকি কাজগুলো করে নিই।
দেখো সন্ধ্যাবেলা কি একদম এসে হাজির হয়ে গেছে ফুচকা। এখানে মেয়ে আর আমি ফুচকা খেতে বসে গেছি। আর আজকে মাটন খেয়েছি, অতটা ইচ্ছা নেই, তবু মেয়ে বললো মা খাবো, তো যার জন্য বাবা আনলো। আনতে আমরা একটু বসে এবার খাবো। আমি একদম অল্প একটু খাবো, যাই হোক তো বেশি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি রেডি হয়ে গেছি প্র্যাকটিসের জন্য। দেখো ফুচকা খেয়ে নিয়ে তারপরে প্র্যাকটিসের জন্য রেডি। তো চলো প্র্যাকটিসটা করে নিই, নিয়ে তারপরে একটু বসে টিভি দেখবো, তারপর দেখা যাক কী করা যায়। তো এখানে বসে আমি একটু কার্টুন দেখছি। তো চলো আজকে এত পর্যন্ত, আর তো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা নেই। তো সবাইকে চলো টাটা, গুড নাইট।